মাটি দিয়ে মানুষ হয়, আবার মাটিতেই মিশে যায়।
সব কিছু তোমাকে ছেড়ে যাবে, কিন্তু অর্জিত জ্ঞান নয়।
জল বদলায়, পথ বদলায়, আমরা ছুটে চলি অজানায়।
এই সুতা পৃথিবীর কোথাও এত পাতলা বানায় না, তবুও রাজারা পরেন, আমরা শুধু বানিয়ে যাই।
ছোটবেলায় এই গাছগুলাই ছিল আমার খেলার সাথী। এখন রেল আসতেছে, বলতেছে উন্নতি হবে, কিন্তু এই মাটির নিচে কত স্মৃতি চাপা পড়ে থাকলো, কেউ বোঝে?
এখন মানচিত্র কেটে দিলেও বুকের ভেতর কারো নাম কাটা যায় না।
কিছু সাহসী মানুষের পাশে দাঁড়ানোই ছিল আমার গর্ব। এখন স্বাধীনতার বাতাসে নিঃশ্বাস নিতে পারি।
এই শহরে হাজার গল্প, আমিও তার একটা।